বৃষ্টিমুখর দিনে সন্ধেবেলা চায়ের আড্ডা জমিয়ে দিতে এই স্ন্যাক্সটির জুড়ি মেলা ভার। অপূর্ব সুন্দর খেতে এবং তৈরিতে সহজ এই স্ন্যাক্সটি চলুন আজকে তৈরি করে দেখাই। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। প্রথমেই একটা ভাজা মশলা করব, তার জন্য একটা প্যানে নিয়ে নিয়েছি 1 চামচ ছোলার ডাল আর 1 চামচ চিনে বাদাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রথমেই চিনে বাদাম এবং ছোলার ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় মিনিট দুয়েক মতো ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বিউলির ডাল, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর কয়েকটা আস্ত শুকনো লঙ্কা। তারপরে সমস্ত মশলাগুলোকে আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে। আচ্ছা, আপনাদের যদি কারি পাতা পছন্দ হয় তাহলে গোটা মশলা দেওয়ার সময় কয়েকটা কারি পাতা দিয়ে ভেজে নিতে পারেন। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। সাদা তিল দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজতে লাগবে না, যেহেতু সমস্ত কিছুই গরম আছে, তিল সহজেই ভাজা হয়ে যাবে। মোটামুটি 20 সেকেন্ড মতো ভেজে নিলেই হবে। অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবেই যাতে মশলা পুড়ে না যায়। তারপরে একটা অন্য পাত্রে মশলাটাকে ট্রান্সফার করে নিয়ে ঠান্ডা হতে দেব। এরপরে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিয়ে দেব হাফ কাপ মতো আটা। তবে আপনারা যদি চান তাহলে পুরোটাই আটাতে করতে পারেন অথবা পুরোটাই ময়দাতে করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকে আটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে ময়ান দেব, তার জন্য রিফাইন্ড অয়েল দিচ্ছি। 1 কাপ আটা ময়দাতে মোটামুটি 2.5 টেবিল চামচ মতো তেল লাগবে ময়ানের জন্য। তবে আমি এখানে না মেপে দুইবারে আমি দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। দেখুন কতটা পরিমাণ তেল লাগবে সেটা আপনারা খুব ভালোভাবেই ময়ানটা দেওয়ার সময় বুঝতে পারবেন। তেল দেওয়ার পর ভালো করে সমস্ত আটা ময়দার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর যখন এরকম মুঠো করা যাবে, আবার মুঠোটা একটু চাপ দিলেই ভেঙে যাবে, বুঝতে পারবেন ময়ানের পরিমাণ একদম ঠিকঠাক হয়েছে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। রুটির যেরকম আমরা ডো তৈরি করি ঠিক সেই রকম ডো তৈরি হবে। তারপরে ঢাকা দিয়ে এই ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপরে একটা গ্রাইন্ডিং জারে ভেজে রাখা সমস্ত গোটা মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ সাদা নুন, 1/4 চামচ কালো নুন অর্থাৎ বিট নুন, আর দিলাম 1.5 চামচ মতো চিনি। এরপর সমস্ত উপকরণগুলোকে পিষে নিতে হবে, একটা পাউডার করে নিতে হবে। তবে একদম মিহি পাউডার না করলেও চলবে, একটু দানা থাকলেও কোনো রকম অসুবিধা নেই। মশলাটা করা হয়ে যাওয়ার পর ডোটাকে আমি আরও একবার ভালো করে ঠেসে মেখে নেব। মাখা হয়ে গেলে এর থেকে আমি লেচি কেটে নেব। 1 কাপ আটা ময়দাতে মোটামুটি 4টে রুটির সাইজে লেচি কাটা হবে। তারপরে এই লেচিগুলো থেকে আমি একটা রুটি বেলে নেব।
নর্মাল যেরকম রুটি বেলি সেরকম বেলতে হবে। থিকনেসটা একটু দেখে নিন, একদম বাড়ির রুটির মতো। এরপর তেঁতুলের চাটনি নিয়েছি। এই তেঁতুলের চাটনিটা আমি আর দেখালাম না তৈরি করা। তেঁতুলের পাল্পের সঙ্গে চিনি, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। তারপর এর থেকে হাফ চামচ নিয়ে এই রুটিটার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় আমি দেখুন একটা অংশ কিন্তু আমি ছেড়ে রেখেছি, এইভাবে কিন্তু ছেড়ে রেখে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে লাগাতে হবে। এই অংশটা ছেড়ে নেওয়ার পর গুঁড়ো করে রাখা মশলা থেকে 2 চামচ মতো নিয়ে ভালো করে উপর থেকে দিয়ে এইভাবে হাতের সাহায্যে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নেওয়ার সময় হাতের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে যাতে চাটনির সঙ্গে মশলাটা একটু ভালো করে মিশে যায়। তারপরে ঠিক দেখুন আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে একটু চেপে চেপে রোল করে নিতে হবে। রোল করার সময় একটু চেপে চেপে রোল করতে হবে যাতে কোনোভাবেই খুলে না যায়। তারপরে ফাঁকা অংশটা যেটা রেখেছিলাম তার মধ্যে জল দিয়ে ভালো করে এটাকে আটকে নিতে হবে। একটু চেপে চেপে দিলেই খুব ভালোভাবে আটকে যাবে, তাহলে আর ভাজার সময় স্ন্যাক্সটা খুলে যাবে না। একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আমি আপনাদের দেখাই, এখনই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই স্ন্যাক্সটা কিন্তু দেখতে সুন্দর লাগার সঙ্গে সঙ্গেও খেতেও দুর্দান্ত হয়। টকঝাল মিষ্টি এই স্ন্যাক্সটার জুড়ি মেলা ভার। সমস্ত স্ন্যাক্সগুলোকে আমি এইভাবে রেডি করে নেব। স্ন্যাক্সগুলো রেডি হয়ে গেছে, এরপরে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। তবে তেলটা যখন হালকা গরম হবে সেই পর্যায়ে কিন্তু স্ন্যাক্সগুলোকে একে একে ছেড়ে দিতে হবে। মনে রাখবেন তেল যেন খুব গরম না হয়ে যায়। তেল যদি গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে স্ন্যাক্সগুলোকে ছেড়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই স্ন্যাক্সের রেসিপিটি একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। আর একবার তৈরি করে রাখার পর সারা মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন একটা এয়ারটাইট জারে। আর যখনই ইচ্ছে হবে তখনই এর স্বাদ নিতে পারেন। স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু কোনোভাবেই ভাজা যাবে না। এই ভাজার সময়টুকু একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। বেশি আঁচ দিয়ে দিলে পরে উপরটা ভালো করে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা একদম কাঁচা থেকে যাবে। আর সারা মাসের জন্য আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন না, ভিতরটা নরম লাগবে, খেতে ভালো হবে না। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে স্ন্যাক্সগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটা লাইক আর শেয়ার করার অনুরোধ করব। এরকম ইউনিক রেসিপি দেখতে নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। ব্যাস, স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেছে, এরপর এনজয় করুন। দেখা হবে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।